ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
কি জানোয়ার, উল্টো বলদ মাল।
Feel the thrill of the game. Join us and win big every day. Play alongside David Warner and your favorite team. Register now and start winning.
শয়তানিগিরি করবো। হ্যাঁ, তার আগে বলে রাখি, বেসিক্যালি এটা কোনো প্রমোশন নয়। হ্যাঁ, নর্মালি আমি দীঘা থেকে প্রচুর ট্যান নিয়ে বাড়িতে এসেছিলাম, তো আমি ভাবিনি এটার ভিডিও করবো। এই দরজাটা দিয়ে না কথা মন দরজা দিয়ে ঘুমাচ্ছে বেচারা, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে কি, শান্তকে বললাম, শান্ত বডির এইখান থেকে ভেতরে এক কালার হয়ে গেছে, বাইরে এক কালার হয়ে গেছে, তুই এক কাজ কর, স্ট্রাইপ নিয়ে আয়, ঠিক আছে, একটু ওয়্যাক্স করি, কারণ ওয়্যাক্স করলে না আমাদের কি হবে, তাহলে হয়তো একটু ট্যানটা কাটবে, তারপরে কালকে পার্লার যাবো। বাট পার্লারে ওয়্যাক্স করলে আমার ভীষণ লাগে, সেই জন্য ভাইকে দিয়ে আমি এটা আনিয়েছি। এবার মেইন ব্যাপার যেটা হচ্ছে, এটা আনার পরে আমার দাদা দেখছি ওই ঘরে ঘুমোচ্ছে, ওর বা এই এত বড় বড় পশম, ঠিক আছে।
আমি না আনার সময় এইটা কি কাজে লাগে সেটা বুঝতে পারিনি।
তা আজকে ওটা তেল, ওটা যখন ওয়্যাক্সটা হয়ে যায় না, একটা চামড়ায় তো একটা, না চামড়ায় তো একটা এফেক্ট পড়ে, এমন মনে কর ওই জায়গাটা একটুখানি একটা লোশন টাইপের কিছু দিতে হয়, তো সেটা হচ্ছে এটা কাজ করে।
এটা খোলার জন্য? ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম এটার মধ্যে আঠা মনে হয়।
এটার সাথে পুরো এই যে এটা ডিরেক্ট করাই থাকে। হ্যাঁ, এটা এরকমভাবে তুললেই এই যেখানেই আঠা আছে, ঠিক আছে, এই যে আঠা লাগলে ছাড়বে না, দুটো করে আছে এক একটাতে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এটা তো আমি আমার জন্য এনেছি, আমি অবশ্যই ইউজ করব, বাট এটা আমি ইউজ করার জন্য ভিডিও করতাম না। এটা দিয়ে আজকে আমি বহু বছর আগের একটা প্র্যাঙ্ক করতে চলেছি। শান্তর সাথে রিয়াকশান করবো, শান্তর সাথে আর প্র্যাঙ্ক করতে পারবো না, কারণ শান্তকে দেখিয়ে দিয়েছি। প্র্যাঙ্ক করবো তোমাদের SRK শঙ্করের সাথে, আর ভিডিওটা ওই চ্যানেলেই পোস্ট হবে, ঠিক আছে? করবি তো?
এই কান পেঁচিয়ে খাবি তুই, দেখিস।
ভাই ও হেভি টায়ার্ড, সকালে 6টায় উঠে জিমে গেছে, সারাদিন ঘুমাতে পারিনি, কারণ ও আমি ঘুমালে ও, মানে ও ঘুমালে আমি ঘুমাবো, ও যদি 20 মিনিটের ঘুম দেয়।
না এবার মারবে কিন্তু।
চল না ভাই, তোকেও একটা দেবো, শান্তকেও একটা দেবো, তো শান্ত তোর বেলায় ক্যামেরা করে দেবে।
শান্ত একটা নে, তুই একটা নে, দুজন দুটো। আমি তো ক্যামেরা করবো। তা কিভাবে একেবারে ঘুমায় থাকবে, ঘুমিয়ে থাকবে, চাপাত করে লাগিয়ে দিবি, চাপাত করে।
আয় না, আস্তে করে বলে এ দা ঘুমিয়ে পড়েছিস এই করে
চ চ চ, লাইটটা আগে জ্বালিয়ে নিবি, লাইটটাকে জ্বালিয়ে নিবি।
চল বিছানা আনতে যাচ্ছি,
শুয়ে পড়েছি আমি, ফোন নিয়ে
খুলে নে, হালকা একটু বের করে নে, হালকা একটু বের করে নে, পায়ে লাগাবি জম্মের মতো। তুই না না খুলে খর, তুই দুটো, হ্যাঁ এক পা, এক পায়ে তো।
দুটো না চারটে দেওয়া যায় না, দুটো দিয়ে ঠিক আছে, চারটে খুব ই হবে, চারটে তুলতেই পারবো না, ফালতু নষ্ট হবে। দু পায়ে দুটো আমি ধরে মেরে দিচ্ছি,
ঠিক আছে, নে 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 নে, তাহলে এটা রাখ, ওটা সরা।
আরে দুটো তুমি দুটো ধরো, আমি দুটো ধরবো।
ওটা আমার কাজে লাগবে জানোয়ার, আমার হাত ফাত কালো হয়ে গেছে। তো
যাও দীঘা লাফাইতে।
তাড়াতাড়ি যা শান্ত, শান্ত, একটা হাতে নে, একটা হাতে নে।
মারধর খেতে পারি, দেখি মারধর খেতে পারি, তো ভাত বল খেতে পারি, ভাত খাবো।
লাইট শান্ত বাবা, ওইটা ধর, হাতেরটা ধর, আস্তে আস্তে। লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা।
এসি চালাস নি কেন রে পাগল?
দে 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 দে, এই তো ঠিক আছে।
কি হয়েছে? ঘুমা।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
আমি কি করেছি?
এটা তোল, এটা তোল, এটা তোল, এটা তোল, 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 তোল।
শান্ত, আমি লাথি দেবো কিন্তু ভাই, আমার লাগছে ব্যথা।
দেখি অবস্থা।
কি জানোয়ার, উল্টো বলদ মাল, বলদ মার্কা মাল।
উল্টো টেনেছে, উল্টো টেনেছে।
এ আমি জানি না কি টানতে।
কি অবস্থা!
আল্লাহ কি টানতে।
লাগানোর কাজ লাগালোই না। দে দে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে। লাগাস না শান্ত।
দেখ শান্ত কি করছে এটা।
ছাড় ছাড়, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
এই নতুন লাগাও, নতুন নতুন।
উরে উরে ভাই, সব উঠে গেছে।
ই বাবা, মুখ লাল হয়ে গেছে। এই সরি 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 সরি. ওই রে, মুখ লাল হয়ে গেছে রে।
এই তোর মাথায় এরকম বুদ্ধি কোথা দিয়ে আসলো? হ্যাঁ, পাগলের
পিসির মুখ, পিসির জানি হয়েছে, মুখে একটা লাগিয়ে দাও।
আমি জাস্ট দোকান থেকে একটু ঘুমালাম, যে একটু ঘুমাবো, খাওয়া দাওয়া খাবো।
কি অবস্থা! তা বলে কয়ে উঠা,
এবার বল আমি কি করবো, কি করবো?
ই ভাই
হাতে লাগবে না,
ভালোভাবে কর, ওরে জামাই শুনেই কর, কি করেছিস বলতো?
দেখ কি হয়েছে।
পুরো আংটি তো যেতে হবে।
সুন্দর আমার
এইভাবে ধরো না ভাই, লাগবে কিন্তু। আরে
এ
আরে ভাই লাগবে।
ছাড় ছাড় ছাড়, ছাড়, হাত ছড়া, হাত ছড়া, হাত ছড়া, কিচ্ছু হবে না, হাত ছড়া, মারবো কিন্তু। দাঁড়া, কিচ্ছু হবে না, লাগবে না বলছি, লাগবে না।
না না না, আমি জানি লাগবে বিশাল। দাদা দাদা চোখ মুখ লাল হয়ে গেছে মানে লাগবে।
শান্ত ভাই, এত
তোমার মতন খবর
রাত কটা বাজে? রাত কটা বাজে তুই আমার একটু
উঠে গেছে,
তা তো তোর ওঠেনি।
বোঝা তো।
না ওঠেনি, ওঠেনি।
দেখ একটু অবস্থা।
এই সর, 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 দাদাকে দে, দাদাকে দেখি, দাদাকে দে।
এই দাদার এখন ঠিক করে দিতে হবে সব জায়গায়, এমন করেছে।
মুখ লাল, আমি মেরেছিস,
মাথা গরম হয়ে গেছে।
তুই এটা কি করলি?
আমাকে মেরেছিস।
তার মধ্যে আবার ঘুমের
ব্যথা
তুই এটা কি
জন্য আবার
আর ওর মাথার
করলি
কিরকম লাগছে দেখো আমার পাটা।
চুলের চেয়েও তো বড় বড়।
যা লাল হয়ে গেছে দেখো।
রে ভাই? এটা লোম, এটা বন মানুষের লোম।
দেখ কত হয়ে গেছে।
তাকানোই না, এদিকে তাকানা। জুতোর সাইজ দেখে গালের চড় মারবো কিন্তু।
এই
ফোনটা ধরো।
দে তো, এই দুটো দে তো, এখানে মেরে দিত।
এই চুপ কর, চুপ কর, ওইদিকে দেখ, ওইদিকে দেখ।
এই নিয়ে আরো
লাগে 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 লাগে, পায়ে লাগা, পায়ে লাগা, পায়ে লাগা, পায়ে লাগা, পায়ে লাগা, পায়ে লাগা, পায়ে লাগা।
না, আমার পায়ে না, আমার হাতে, আমার হাতে। শুধু এই বলদটাকে দিয়ে তুলবি না, ঠিক আছে? উল্টো তুলবে কিন্তু।
আমি থোড়ি না জানি।
নে,
নে,
দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে লাগাইছি।
ওর তো লোমই নেই, ওর চুলে লাগা।
আরো নিচে দে।
এটা নেই তো, দা পায়ে হবে না, পায়ে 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 দেবো।
এই তো এখানে দে, এখানে দে, এখানে দে। আচ্ছা, আমার পায়ে দিস না, পায়ে লোম আমি তুলি না। নে, এখানে দে।
ভাই
না, এখানে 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 সব আছে,
নেই, এখানে এই এখানে আছে।
ঠান্ডা কিছু দাও না,
সুন্দর করে দে, উল্টো করে তুলবি না কিন্তু।
ইস রে পা দেখ, এ ওর পাটা তাহলে ভালোভাবে তুলে দে একেবারে।
জ্বলছে এখন।
না তোল উল্টো ভাবে, ওই দিক, এই দিক দিয়ে না,
ও এদিক দিয়ে।
এই দেখ,
শালা বলো ওই নিচ থেকে তোল।
দে, আমি তুলে, আমি তুলে, আমি তুলে, আমি তুলে।
নে।
ধর ক্যামেরা ধর,
হ্যাঁ,
চুলে লাগিয়ে দেবো এখানে।
হ্যাঁ তো দাঁড়িয়ে লাগিয়ে দেবো।
তোর ব্যথা লাগছে না?
কোনো রিয়াকশন। আরে এর তো পশম,
আরে আমি তো
ওর তো লোমই নেই।
এর পশমই নেই তাহলে,
আমার পা দেখ লাল হয়ে গেছে।
কি বাবা, এখানে
পশমই নেই।
হ্যাঁ, ওইটা দিয়ে একটু দাদা।
দাড়িতে লাগাও, দাড়ি হয়ে গেছে, দাড়িতে লাগাও।
আজকে হঠাৎ করে তুই এইগুলো কেন আনতে গেলি?
এই যে দীঘা দিয়ে চামড়া পুড়িয়ে এসছে তাই। মানে এখানে আমার, এখানে আমার, এই যে ফাঁকা জায়গায় আমার।
আস্তে আস্তে। ও এখন তো এটা কাজে লাগিয়ে দিয়েছি। আমার না হুট করে আমি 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 না কি বসতে বসতে আমি কি হয়েছে মারে দুই তিনবার ডাক দিলাম না যে ভাত দাও
তা আমি তো ওই জন্যই তো লাগাবো বলে তো এসেছি। আরে জোরে মারো মা। হ্যাঁ ওই যে ভাইয়ের মতন মারতে ভাই।
ওই আস্তে আস্তে টানবা, একদম আস্তে আস্তে।
ভাত দাও। আমি
না জোরে জোরে,
ওর সেই লেগেছে ঘুমের ঘুরে
না আস্তে আস্তে টানা, যাতে আরে ওর তো
না
ঘুমে জোরে
লাগবে না, আস্তে আস্তে টানা,
আমার কি হয়েছে না
না। ওর এই তুই আমার দিকে তাকা।
আস্তে আস্তে টানা।
আমি কি হয়েছে
এই দেখো,
লাস্টে দিলে মা উঠে।
আমি কি হয়েছে আমি বলে গিয়ে ঘুমাতে,
ইয়েস,
আরে আমি এইসব বাড়া ঘুমাতে মারে দুই তিনবার বললাম যে মা ভাত দাও ভাত দাও, জাস্ট ঘুমাতে কি হলো চোখ লেগে গেল লাগলো।
মজা পাচ্ছে দেখো।
আমি বললাম তুই আসলি, আসার সাথে সাথে ঢুকলি কি না আমি কিচ্ছু বুঝে ওঠার আগে এরকম ভাবে
ওরকম উঠে
কিরম লাগলো,
দিয়েছে।
শান্তু সব থেকে উল্টো করেছে তোর, এইটা কম লেগেছে তো।
কিরম লাগলো?
এ আমি জানি না যে বলতো।
এটা এটা আমার মাথা,
মানে এবার ভালো করে পরিষ্কার করে দি।
না দিস না।
এটা আমার মাথা উড়ে গেছে পুরো, মনে হচ্ছে আমি না আমি ভেবেছি কোথা দিয়ে পড়ে যাচ্ছি, হয় না যে আচ্ছা লাগছে কি হয়ে গেল হুট করে এরকম, মানে ভয় পেয়ে গেছি হুট করে।
ওটা কিরম বিচ্ছিরি লাগছে দেখতে, ওটা বিচ্ছিরি লাগছে। ঘুমের ঘরে হয়েছে।
তারপরে দেখি যে এরা সব দাঁড়িয়ে তাকিয়ে আছে। কিন্তু এতদিন পরে হুট করে তো গাইস
বুকের লোমটা দেখি।
আরে এটা আমি লাগাচ্ছিলাম। হ্যাঁ এবার
এই যে
দা দা
হঠাৎ,
দাঁড়া, ও যে দাঁড়া দাঁড়া, ও যে এত টাকা খরচা করে সিস্টার লিগে, যেটা তো দেখাই যাচ্ছে না,
একটা বুদ্ধি আছে।
দরকারই নেই আমার,
হ্যাঁ
না ওটা তো দেখাই যাচ্ছে না, লোকে ঢেকে গেছে।
না না আমি দাঁড়াও গাইস, ও আমার সাথে করলো, আমি ওর পরে ওরে
ওটা
ও ও ভুরু
এমন
নষ্ট করে দিবি এই হাতটা তুলে।
ভুরু ভুরু দা, ভুরুটা সুন্দর লাগছে, ভুরুটা।
দাঁড়া তোমরা কমেন্ট বলো কি করবো, ভুরু উড়িয়ে দেবো কাটা মুখে।
তোর মতন হচ্ছে তোর ভিডিও হবে না,
তো গাইস এর পরের দিন বোনের ভুরু উড়াবো আমি, ভুরু কমেন্ট করো, ভুরু উড়াবো
তোর ভিডিও হবে না, ভিডিও হবে না।
কি ভিডিও হবে না ওই সেই ভুরু আঁকা পেন
তো
ভুরু উড়াবো।
পেন পাওয়া যায় জানো তো, আগে কিনে এনে নেবো।
আনিস আঁকিয়ে নিস, ঠিক আছে? ওয়্যাক্স করবো চল।
এত ব্যথা লাগে রে
তো পায়ে পশম বেশি না, মোটা পশম না, তাই আমার তো নরম।
দেখ ভাই, এ পশম না অন্য কিছু দেখ।
এবার পুরোটা তুলতে হবে, নাহলে ভালো লাগবে না।
পুরো একদম পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ আমি কি খালি পায়ে বেরোই?
তুই পাগলা হয়ে যাবি, তা পুরোটা তুলিস না।
আমি আমার কি ব্যথা লাগলো আমি
এ ভাই আমার এখন জ্বলছে।
লাইটগুলো জ্বালা দেখি, লাইট
ও পিঠে লেগে আছে।
তো দেখি।
লেগে নেই, বাট লাগিয়ে রেখেছি।
ও লাগাইছে এরকম ভাবে মা।
না না আমি লাগাইনি, আমি লাগাইনি, আমি লাগাইনি। আরে এইগুলো ভালো লাগে না সত্যি সত্যি, যেগুলো নর্মালি যেগুলো করি সেগুলো ঠিক আছে।
সবই তো তুই পিঠে লাগানো মানে এইখানে দিয়ে দিচ্ছি।
তো গাইস কি আর বলবো, প্রতিশোধ আসবে, দাঁড়াও।
এ আমার হুট করে কি বলবো তোকে, এই যে মানে ই করছিলাম
এই আঠাগুলো কি করে শেষ হবে?
কি,
এই যে আঠাগুলো লেগে আছে,
আমি তো আমার হ্যান্ড ওয়াশ দেবো, তোরা যা পারবি দিয়ে কসবাইট টসবাইট দিয়ে ডল।
চলো আমি স্নানটা করে আসি আগে। ওই
হ্যান্ড ওয়াশ হিসেবে নিজে আমরা কসবাইট দেবো।
এটা হ্যান্ড ওয়াশ, এটা ফেস ওয়াশ
হ্যাঁ যাই হোক,
বলে হ্যান্ড ওয়াশ।
বলে
হ্যাঁ ওই যে দুদু বুবুরই দেখছিলাম বুঝলি,
কিসের আটা থাকে?
জানি না।
কি এমন আটা
ডেন্ডাইট ডেন্ডাইট
টানা, মানে ভাব মেয়েরা ওটাই এমনি গায়ের
মানে মেয়েরা ভাব সুন্দর হওয়ার জন্য কতটা ব্যথা সহ্য করে।
কত না, ওদের কি গায়ে লোম আছে?
ও বল দামো, বল
দে
আমার পা না এখনো কাঁপছে বুঝলি,
দামো।
দে দে, বেশি বেশি করে দে।
দিতে পারছি না, চাপ দিতে পারছি না।
কেন?
এই সকালে কি হচ্ছে, পেন লিখতে পারছিলাম না দোকানের বিল।
ও জোরে দে, শান্ত দে তো জোরে।
অনেকদিন পর জিমে গেছিস তাই মনে হয়।
না না হাতে লেগেছে।
আরে অত বড় বড়
ও হাতে লেগেছে।
কনুইতে
চুল হইয়ে ই করা যায়?
আরে দেখো
এই আমার এইটা কি হলো?
কোথায় ওই যে ধরেছি মনে হয় হাতে,
ভিডিওটা
চুলের মতো সব।
মেরে দিয়েছিস তাও একটা।
ওর গা যদি দেখে না মানুষ পাগল হয়ে যাবে।
না গায়ে লাগেনি।
না গায়ে লাগেনি, নাকি মেরেছি গায়ে, ওইভাবে লাগেনি কিন্তু মেরেছিস তুই।
গাইস চলো আমি স্নান করে আসি। আর মা দেখো আজকে একটা কি এনেছে, এটা কি এনেছো মা? এটা পরো গাইস।
আরে এমনি কেটে ঘুরে যাচ্ছে।
মা হলে গিয়ে এটার আগে হিস্ট্রিটা বলে নি। মা হলো দোকানে গেছে, উপর থেকে নাকি এটা পড়েছে মায়ের গায়ের উপরে, তাই না?
হ্যাঁ
মা কি করেছে, পড়েছে মানে নিয়ে চলে এসেছে একদম
না বলছে
না না গায়ে দিছি, গায়ে দেওয়ার
পুরো দোকান।
ভগবান বলছে
পরে যখন সবাই বলছে ভালো লাগছে তখন
ঠাকুর ফেলেছে, আমাকে দিয়েছে।
এই চুপ কর।
দোকানে দিয়ে এসেছি। দেখবা একটু,
মা হলো 55 সাইজ পরে।
এই দেখো।
বড় মা ভাবছে ভগবান দিচ্ছে ওপর দিয়ে নিয়ে নি।
হ্যাঁ সত্যি কথাই, ভগবান না দিলে আমি কোনোদিন
ও
টাকা পাইলাম কোথায় তাহলে, আমি কিনে আনছি না।
নিতাম না।
ভগবান দিচ্ছে।
ও
গোল মটর লাগছে দেখো।
কত ভালো লাগছে দেখো তোমরা গায়ে
ঘোরো দেখি একটু, ঘোরো দেখি, ঘোরো ঘোরো।
আরে ঘোরো ঘোরো, এই তো।
হরি বল হরি বল।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক হয়ে নাও, পিছনে ঠিক নেই।
এবার করো, দেখি করো।
এটা পরে মায়াপুর যেতে হবে আমার।
দাঁড়াও, হ্যাঁ এবার ঘোরো। গোল মটর।
ও
এই তো না না না, এরপরে ঘুরে যাবে পুরো দুনিয়া।
দেখেছো? আমি আমি
তো গাইস এই হলো আমাদের দোকানের গাউন যেটা আমরা বিক্রি করি।
এত সুন্দর,
আমার মা কি বলছে জানো? বলছে এত সুন্দর গাউন পরেও যদি কেউ বলে যে এগুলো ভালো না তাহলে কি বলবো?
তাহলে আর মানুষ বলা যাবে না।
হ্যাঁ সত্যি কথা, এত সুন্দর। এ যদি পেয়ে যদি কেউ বলে যে এটা ভালো না, তার মানে বলার
কেউ বলেইনি মা, কেউ বলেনি।
একজন ইয়ার 200টা
কোনো জায়গা
কত
বিক্রি করলে দুজন
নেই।
টাকা দাম বলো তো এগুলো সেল কত
বলবে।
এগুলো তো প্রথম ব্যস্ত 790 টাকা করে, এখন কত বেচে জানি না,
এখন?
এটা কি
650।
এই যাতে যাইনি,
650।
ইয়েস, দোকানে।
যেটা যেটা কেটে যায় আঠাটা।
অনলাইনে 750।
700 অনলাইনে।
তোমরা গাইস কমেন্টে করো আমার এইটা কিরকম লেগেছে, তাহলে তোমরা সবাই এইটা নেবে।
ওই 700।
এত সুন্দর আর এত কাপড় নরম, গরমে একটু ঘামে না।
তুমি কি ভাত রান্না করেছো?
খেতে দাও, খেতে দাও।
আমি জামাটা পেয়ে খুশি।
আগে এদিকে কথা
আরে আমার হয় না, বড় বড় তো আমার হয় না, আমি কেটেছি, হাতা লাগিয়েছি, তার জন্য আমার পারফেক্ট হয়েছে, আনা হতো
ওইটা ওইগুলো দিলে উঠে যাবে আঠাটা?
সে ঠিক আছে, ভাত কি
না।
ঠিক আছে, তুমি এই খুশিতে ভাত বাড়ো।
হয়েছে? ভাত বাড়ো, ভাত বাড়ো তাড়াতাড়ি, আমি স্নানটা করে আসি।
আমি যাওয়ার আগে বলে গেছি।
হ্যাঁ চলো গাইস, ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে এক মাস পরে, কারণ এক মাসে কোনো ব্লগ আসবে না।
না না।